যা খুশি করবো, গুলি করে মারবো, তো শুধু আমি খুশি হই, এসডিপি সাহেবরে করছি, এত ভয়ের কিছু নাই, কোনো ভয়ের কিছু না। আপনারা মারলা মারলা, মরে যাবো। কালকে আমাদের বাৎসরিক ধর্মীয় অনুষ্ঠান, সেটা আমরা পালন করার জন্য আমরা ধর্মীয় রীতিনীতি মেনে আমরা গরু ক্রয় করে এনেছি। আমরা বিশালগড় থেকে কাগজ, বৈধ কাগজ। তারপর কে বা কতিপয় তারাই এখানে গাড়ির আমাদের ড্রাইভারকে হুমকি দিয়ে, ভয় দেখে মারপিট করে থাপ্পড় দিয়ে তারা না থানাতে হ্যান্ড ওভার করছে। দিয়ে এখন তারা পুলিশ কেস দিছে, তারা গেলে কোন রাজনৈতিক দল সংগঠনের তারা লোক, বজরং দল, বিশ্ব হিন্দু পরিষদে তারা চাপ কিছু তারা দিতে পারবে না। এই করে আমাদেরকে দুই তিনজন লোক আসে বলে, তারপর আমরা মেলের দ্বারস্থ হয়েছি, সব লিডার নেতাদের কাছে, সব রাজনৈতিক দলের কাছে আমরা ইয়ে হয়েছি, আমাদের কাগজ মিনতি করেছি আমরা। কাল ধর্মীয় অনুষ্ঠান রাত্র বাজে 12টা। তো আমরা কি ইসলাম ধর্ম করবে এই অপরাধ আমাদের? আমরা কি একটা অনুষ্ঠান পালন করতে পারবো না? হিন্দু আমার সনাতন ভাইরা আছে, তার সাথে আমরা চলি, বুদ্ধ ভাইরা আছে, খ্রিস্টান ধর্মের ভাইরা আছে, না আমাদের শত্রু? কতিপয়কে আইনা দিল, তুমি সারা, তুমি এসপি, ডিএসপি, তুমি ডিজিপি, যা খুশি তা বলবে, তারপর তো আইনে আমরা বিজ্ঞপ্তি জারি করে দেবো, আমরা চলে যাবো। আমরা কি একটা সার্কুলার দিয়ে দেবো, সারা জীবন তো আমরা কুরবানি কালে করবো না।
এই বিষয়টা নিয়ে যার কাছে গেছেন, যার কাছে আপনারা আবেদন করছেন, তার কাছ থেকে কি আশা?
তারা কয় হবে, পুলিশ একটু আশ্বাস করতে করতে আধা ঘন্টা, 1 ঘন্টা, 6টা গেছি, সাড়ে আধা ঘন্টা অপেক্ষা করেন, আধা ঘন্টা এসপির কাছে আসি, ডিএসপি সাহেবের, ওসি সাহেবের কাছে আসি, আধা ঘন্টা দেখুন, আর একটু অপেক্ষা করেন, আধা ঘন্টা আমরা চিন্তা ভাবনা করছি, আইনের করা কৌশল।
ঘটনা দুপুর থেকে এখন রাত 12টা।
দুপুরটা এখন পর্যন্ত। ওই আমার মেয়ে দেখেন না, না খায় বাচ্চা শিশু, একটা দুধের শিশু পালিয়ে আইয়া বই রইছে। আমার মেয়ে জামাই, আটজন আমার মহিলা, আরো মা বোনেরা পাঠাই দিয়েছি বাড়িতে। এটা কি হয় দেশের ভিতরে, গণতন্ত্র দেশের ভিতরে আমাদের এইভাবে নির্যাতন? তো কি দেশে আমরা বাস করি?
এখন কি করবেন আপনারা?
হ্যাঁ, আমরা বাধ্য হবো, যদি আজকে গরু গাড়ি আমরা না দেয়, আমরা এখানে বসবো, যা করবো সরকার সিদ্ধান্ত নেবে। আর পুলিশ যদি বলতে ক্ষমতা বলে আমাদেরকে মেরে ফেলবে, আমরা তার প্রস্তুত, জান দিতে আমরা প্রস্তুত, জীবন দিতে প্রস্তুত আছি। আমরা তো কোনো অপরাধ কোনো কাজই নাই না, আমরা ডাকাতি করছি না, চুরি করছি না, ওই থেকে বাড়িতে আমরা জোর করে নিয়ে এসেছি গরুগুলা। তারা এতক্ষণ মধ্যে আমাদেরকে এইভাবে।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ ফরিদ আহমেদ।
বাড়ি কোন জায়গায়?
রাজনগর পশ্চিম, জয়নগর পশ্চিমে।
ম্যাডাম।